আমরা 40 পাড়া এলাকায় এই বিওপির পার্শ্ববর্তী একটি বাজারে আমাদের এখানকার গণ্যমান্য এবং সাধারণ মানুষদের নিয়ে একটা মত বিনিময় সভা করলাম। এই সভায় আমাদের মূল বিষয় ছিল সবার সাথে যোগাযোগ স্থাপন করা এবং একই সাথে প্রত্যেকের মতামত গ্রহণ করে এই এলাকায় যে ধরনের মাদক এবং চোরাকারবারিদের যে বিভিন্ন ধরনের অবস্থান রয়েছে, তারা বিভিন্ন সময় যে অবৈধ পন্থায় সীমান্ত অতিক্রম করার চেষ্টা করছে, এ বিষয়ে সবার কাছ থেকে মতামত গ্রহণ করা এবং কোনো কোনো ক্ষেত্রে সকলের সহযোগিতা নিয়ে কিভাবে এই অন্যায়কে প্রতিরোধ করা যায়, পাশাপাশি আমরা বিকল্প কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে কিভাবে আমরা এই গ্রামে মানুষকে সহযোগিতা করতে পারি, বিজিবির পক্ষ থেকে আমরা কিভাবে প্রত্যেকের কাছে পৌঁছতে পারি, মূলত এই বিষয়গুলো আমরা আজকের এই মত বিনিময় সভায় আলোচনা করেছি। আমরা এখানে বেশ কিছু ভালো ভালো পরামর্শ পেয়েছি, যেগুলো আমরা নিশ্চিতভাবে ভবিষ্যতে ইমপ্লিমেন্ট করব এবং অবশেষে সবাইকে নিয়ে যখন আমরা একসাথে এগিয়ে যাব, আমাদের সামাজিক এবং অর্থনৈতিক যে প্রেক্ষাপটগুলো এই গ্রামের জন্য প্রযোজ্য, যখন আমরা সবাই মিলে সব ক্ষেত্রেই আমাদের অবদান রাখার চেষ্টা করব, তাহলে নিরাপত্তা এবং সামাজিক বৈষম্যকে দূর করে আমরা একটা নতুন পরিবেশ তৈরি করতে পারব। এই সীমান্তে আমরা সবার জন্য নিরাপত্তা এবং স্বাভাবিক পরিবেশ নিশ্চিত করতে পারব সবাইকে নিয়ে। আমরা সেই আশ্বাস দিয়েছি এবং আমার সাথে যারা এখানে হাজির আছেন সবাই একমত পোষণ করেছেন। ইনশাল্লাহ আমরা সবাইকে নিয়ে একটি ভালো পরিবেশ এবং একটি ভালো সমাজ গঠন করব। সবাইকে ধন্যবাদ।
আমরা সাধারণ মানুষ কিন্তু এইসব বিষয়ে যদি আমরা বলি তাহলে বিভিন্ন চোরাকারবার আছে বলে যে তুই গ্রামের মানুষ এটা বলবি কেন, বা তুইও করিস, মানে এরকমভাবে হুমকির ভিতরে আমাদেরকে ফেলা হয়, ঠিক আছে? তো এগুলানের ভিতরে আপনাদের বিজিবিকে ওখানে বলতে যাই, মাঝে মধ্যে বিভিন্ন কাজে ওরা ওখান থেকে রাব ব্যবহার আমাদের পায়। মানে আমরা সাধারণ মানুষ, আমরা ক্যাম্পে কিন্তু আপনাদের কাছে আমরা সহযোগিতা চাইতে যাই, হ্যাঁ। তো ওখান থেকে বিভিন্ন সময় আমাদের এই জায়গায়
কিভাবে প্রতিরোধ করা যায় একটু চেষ্টা করবো আমরা।
এটা আমি আপনাদের কাছ থেকে শুনতে চাই যে কি ধরনের সহযোগিতা।
ঠিক বলতে পারবে যে না এই কোথা থেকে আসছে।
আপনারা একটা বিষয় নিশ্চিত থাকেন যে সাধারণ পাবলিক যারা, যদি আপনারা একসেপ্ট না করেন, আপনাদের ভেতর থেকে যে সমস্ত বিশৃঙ্খলা, যে সমস্ত অন্যায় কাজ হয়, সেটাকে দূর করা সম্ভব হবে না। হবে কি? আমার যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছি।
আমি নিজেও ধ্বংস হচ্ছি, আমার যুব সমাজকে আমি ধ্বংস করে দিচ্ছি সামান্য কিছু অর্থনৈতিক লাভের জন্য। এটা আমাদের মাঝে মহামারী আকারে ছড়ায় যাচ্ছে। যদি আমরা সতর্ক না হই তাহলে এটা আস্তে আস্তে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কখনোই আমাদের কাছে ওটাকে দমন করছি না। আমাকে দুনিয়াতে যদি জবাব দিতে নাও হয়, আমাকে আখিরাতে কি জবাব দিতে হবে, তাই না? তো এগুলো আমাদের মাথায় রাখতে হবে। আমাদেরকে একজন ভালো বাংলাদেশি হিসেবে ভালোভাবে বেঁচে থাকতে হবে। তারপরে তাকে তো বলতে হচ্ছে তুমি অপরাধী বা অপরাধী না। এই যে এটা করতে গিয়ে তার উৎসাহটা হারায় যায়। তখন যে বিজিবি সদস্য একটু কাজ করতেছে সে তখন ভাবে যে ভাই আমার তো এখন কাজ করলেই সমস্যা, আমি কাজ করলেই সে ওর কাছে খবর চলে যাচ্ছে। সুযোগ আছে কি? আমাদের অনেকেই অনেক চোরাকারবারি অসৎ উদ্দেশ্যে অস্ত্র সহ ভারতের ভেতরে ঢুকছে এবং
ইয়ার যাই আছে না কেন সেমিনারে সম্পূর্ণ ক্লিয়ার দেশের লোকে জিজ্ঞেস করেন, সব টাকা বলি। এখন স্যার রাতের অন্ধকারে কে যায় কাহারা যায় স্যার, আমাকে, আমি সরল লোক, আমাকে বলি যায় না স্যার।
দেখলে তাকে ধরবে, ধরি তার জাল মদত পাওয়া যাবে, ভালো হোক আর মন্দ হোক।
ভেরি গুড, খুব ভালো পয়েন্ট বলছেন।
আপনি রাজি আছেন স্যার?
এটা সময় ঠিক করে দিতে হবে, এলান করতে হবে।
হ্যাঁ, যেই।
ছিলেন এখন পলাতক, সবাই আপনারা জানেন। আপনারা তথ্য দিবেন, আমরা ধরবো, আপনি বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন, এতটুকু নিশ্চিত। কারো সন্তান, আমাদেরই কারো ভাই, তাকে ঠেকাইতে হবে।